হ্যালো গাইজ, তো আজকে আমি আপনাদের বলবো যে কিছু মিডল ক্লাস ছেলেদের স্বপ্ন কেমন থাকে। তো আমাদের স্বপ্নগুলো এরকম যে আমরা নিজের জন্য ভাবি না, এটা সত্যি কথা। পরিবারের যেটা ভালো লাগে আমরা শুধু সেটাই করি, পরিবারের যেটা ভালো লাগে না সেটা করি না। কারণ একটা বয়সের পরে আমাদের মতো ঘরের ছেলেপেলেরা, জানি না কারা আছেন, তো আমাদের নিজেদের কিছু একটা ইচ্ছা বলতে যে কিছু থাকে সেসব আর কিছু থাকে না। কারণ আমি দেখেছি এখন যদি আপনারা আমাকে বলেন যে ভাই তোমার শখ কী ছিল, এখন আর সত্যি বলতে আমার কোনো শখ টখ নেই, আমি সব কিছু ভুলে গিয়েছি আমার কি শখ টখ ছিল, এখন আর কিছুই মনে নেই, কিছুই নেই। তো আপনারা জানি না কে কোন কন্ডিশনে আছেন, কিন্তু যারা মিডল ক্লাসে আছেন তারাই হয়তো আমার অনুভূতিটা এখন বুঝতে পারছেন। তো ঠিক আছে, আজকের মতন, কালকে আবার দেখা হচ্ছে।